আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার 50 0 50 10 এম্পিয়ার। গতকালকে এই ট্রান্সফরমার ভিডিও দেওয়া হয়েছিল, তো এই ট্রান্সফরমার অলরেডি আমরা বিক্রি করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কোরগুলো 100% সিলিকন কোরগুলো ব্যবহার করি আমরা। তো এই কোরগুলো নিয়ে আপনি নিজে ট্রান্সফরমার তৈরি করতে পারবেন। একটি ট্রান্সফরমার যতটুকু কোর লাগে নিয়ে তৈরি করতে পারেন। সেম কোর দিয়ে আমরা এই ট্রান্সফরমারটি তৈরি করছি। 100% সিলিকন কোরগুলো ব্যবহার করলে আমাদের ট্রান্সফরমার আপনার সহজে গরম হবে না। আর একটা ট্রান্সফরমার বাজে একটা নয়েজ আসে, যে নয়েজটাও আসবে না, যেহেতু কোরগুলো সুন্দরভাবে ফিনিশিং করে আমরা ফিটিং করি। এই কোরগুলো আপনি নিয়ে 50 0 50 10 এম্পিয়ার ট্রান্সফরমার একটি তৈরি করতে পারবেন 8 ট্রান্সফরমারের জন্য। যে কোরটা দেখতে পাচ্ছেন এই কোরটা দিয়ে আপনি তৈরি করলে 8 ট্রান্সফরমারের জন্য আপনি এসিতে আপনার 24 অথবা 23 নাম্বার দিবেন, আর সেকেন্ডারিতে 20 অথবা 19 নাম্বার তার দিয়ে 50 ভোল্ট আউটপুট বার করবেন। তাহলে আপনি 8 ট্রান্সফরমারের জন্য অ্যাম্পলিফায়ারের জন্য ট্রান্সফরমার তৈরি করতে পারবেন। এই কোরগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, অ্যাভেলেবেল আছে। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার, অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার আপনারা নিতে পারেন। আর অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার কোরগুলো আমরা সিলিকন কোরগুলো ব্যবহার করছি। আর ববিন দেখতে পাচ্ছেন, ববিনগুলো কিন্তু আমরা ফাইবার নিজে কেটে ফাইবার দিয়ে আমরা ববিনটি ব্যবহার করি। আর এই ববিনগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। দেখা গেছে আপনার তারের কয়েল ফুরে যাবে, কিন্তু আমাদের ববিনটা নষ্ট হবে না সহজে। আর এখানে দেখতে পাচ্ছেন 14.5 0 14.5 10 এম্পিয়ার, ওইটা শুধু খালি 12 ভোল্টেজের ট্রান্সফরমার। এটা যেহেতু আমরা আউটপুট ভোল্টেজ বার করি 14 ভোল্টেজের প্লাস, স্টিকার থাকে শুধু 12 ভোল্ট। তো এরকম ট্রান্সফরমার আপনি নিতে পারেন, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল চলে এগুলোই আমরা বিক্রি করতেছি। আর কোর ববিন সহকারে আপনি নিতে পারবেন, আপনি নিজের ইচ্ছা মতন তার দিয়ে ট্রান্সফরমার তৈরি করতে পারবেন। আমরা কোর ফিটিং করে আমরা দিতে পারবো। আর কোরগুলো 220 টাকা কেজি পড়বে, যেহেতু আপনি অল্প নেবেন, আর বেশি করে নিলে অবশ্যই রেটটা কম ধরা যাবে। তো এতক্ষণ আমাদের সাথে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে কোনো কথাবার্তা ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।